আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সেই সাথে শুভ নববর্ষের শুভেচ্ছা, happy new year. আজকে বছরের প্রথম দিনে ভাবলাম গাছ থেকে একটা লাউ কেটে নিয়ে রান্না করি। এই লাউটাও মোটামুটি বড় হয়ে গেছে, খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এই যে কেটে নিলাম। লাউটা কাটার আগে ওকে একটু সুন্দর করে গোসল করিয়ে নিচ্ছি। আজকে শুভ নববর্ষ বলে কথা, একটু পরে আবার ওকে কুরবানি দেব। কুরবানি দেওয়ার আগে ভাবলাম লাউটাকে সুন্দর করে একটু গোসল করিয়ে নেই। তো যাই হোক, আমি কাজ করি, আপনারা দেখতে থাকুন। আর সেই সাথে রিকোয়েস্ট করব, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন আর ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে সারা দিন, মানে বছরের প্রথম দিনটা কিভাবে কাটালাম, কি কি করলাম, কোথায় গেলাম, সেই সবটুকুই আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তাই রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ করবেন না। আর সেই সাথে যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আপু বসে বসে লাউটা কাটতেছেন। আপু বলতে গতকালকে আমরা শিলচর মেডিকেল কলেজে গিয়েছিলাম, তো ওখান থেকে আর কি ফেরার পথে অনেকটা রাত হয়ে গিয়েছিল, ওনাদেরকে আমাদের বাসায় নিয়ে এসেছিলাম। উনি ওইদিকে লাউটা কাটছেন আর আমি এদিকে যে কিছু মাংস ভুনা করব। ফ্রিজে কিছু মাংস ছিল, মাংস বলতে এখানে চর্বির পরিমাণ বেশি, তবে ওই চর্বিটা একেবারে গলে যায় না, মাংসের মতনই আর কি, একটু নরম তুলতুলে অবস্থায় থাকে। তো মাংসের পরিমাণ কম, ভাবলাম সবকটা একসাথে মিলিয়ে একটু ভুনা করে নেই আর সকালের খাবার দাবারের জন্য। তো খাওয়া দাওয়া সেরে আমরা আবার আজকে এক জায়গায় বেড়াতে যাব, তো ওর জন্য আর কি সকালে তাড়াহুড়ো করে রান্নাবান্না করে নিচ্ছি। রান্নাবান্না শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হব। আর ওইদিকে আপুও চলে যাবেন ওনার বাসায়, ওনাদেরকেও বিদায় দিতে হবে। তো এখানে মুরগির মাংস দিয়ে লাউ রান্না করতেছি।
এত তাড়াহুড়োর মধ্যে দিয়ে খাওয়া দাওয়া সব কিছু শেষ করে আমার বোনকে বিদায় দিয়ে তারপরে আমরা এই যে একটা গাড়ি নিয়ে, বলেছিলাম সকালে বেড়াতে যাব, তো ওই উদ্দেশ্যে আর কি বেরিয়ে পড়েছি। তো সাথে আছে আমার বোনের বড় দুই মেয়ে শিফা, আমরা আর আমাদের স্কুলেরই আর কি একজন টিচার। তো আমরা একটা মাজারে এসেছি, এমনিতেই আর কি ঘুরতে এসেছি। তো এই মাজারের ভিডিও মনে হয় আমি আগেও একবার শেয়ার করেছিলাম। এটা হচ্ছে 5 গ্রাম একটা মাজার। ওই মাজারের ভেতরেই আর কি দুই তিনটা দোকান আছে, ওখান থেকে একটু খাবার দাবার নিচ্ছি, মানে কিছু খেজুর আর কিছু মিষ্টি জিনিস নিচ্ছি। ওখানে অনেক বাচ্চারা আসে, তারপরে নানান জায়গা থেকে নানান ধরনের মানুষ আসে, তো তাদেরকে আর কি খাওয়াবো। তো ওই কারণে টুকটাক খাবার নিচ্ছি আর বাচ্চারাও কিছু খাবার নিচ্ছে। আস্তে আস্তে আমরা এই যে পাহাড়ের উপর দিকে যাওয়া শুরু করেছি। এখানে যে একটা অলৌকিক কাণ্ড, তো আমি এখানে এখন যাচ্ছি না, ফিরে এসে আপনাদেরকে দেখাবো। এখন আমার ইচ্ছা প্রথমে আর কি পাহাড়ের উপর দিকে যাব, তো আগে ওই দিকে যাই, তারপরে এখানে আসবো। তো ওখানে কি হচ্ছে, এখানে এরা কি করতেছে, সবটাই আপনাদেরকে দেখাবো। তো এখন চলুন উপর দিক থেকে ঘুরে আসি। আমার এখানে আসার পরে মানে উপরের ভিউগুলোই বেশি ভালো লাগে। আমাদের বাসায় যখন হাসনা ছিল তখন মনে হয় একবার আমি এখানে এসেছিলাম। আমার যতটুকু সম্ভব মনে হয় আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছি। তো আজকে মানে যেহেতু বছরের প্রথম দিন, আরিয়ানের বাবা চাইছিলেন কোথাও একটা ঘুরতে যেতে। তো কোথায় যাব কোথায় যাব ভেবে পাচ্ছিলাম না, পরে ভাবলাম এখানে চলে যাই। তো এই যে দেখুন কতটা নিচ থেকে উপরে উঠতে হয়। তো শুধু এটা না, এর নিচে আরও একটা ধাপ আমরা পেরিয়ে এসেছি, আর এখন আরও অনেকগুলো সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। এখানে মনে হয় কম থেকে কম 800 থেকে 900টা সিঁড়ি হবে। এতগুলো সিঁড়ি বেয়ে উপরে উঠতে মানে আমি একেবারেই হাঁপিয়ে যাচ্ছি। আর সবাই কিন্তু আগে চলে গেছে, বিশেষ করে বাচ্চারা, বাচ্চারা দৌড়ে দৌড়ে চলে যায়, আর আমার কাছে একটু বেশি কষ্টকর মনে হচ্ছে। তারপরে ওই যে সিঁড়ি গুনে গুনেই আর কি উপর দিকে যাচ্ছি, আরও অনেকটা উপরে যেতে হবে, মানে পাহাড়ের পুরো মাথায় যাব আমরা। এই পাহাড়টা এত উঁচু, উপরে গিয়ে আমি নিচের ভিউটা আপনাদেরকে দেখাবো। মনে হয় যে ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও করা হয়েছে। এতগুলো সিঁড়ি, তো এখানে একবার ওঠার পরে মানে আর নিচে নেমে আসতে ইচ্ছা করে না, মনে হয় যে আর নামার প্রয়োজন নেই, এখানেই থেকে যাই। আর এত নিরিবিলি একটা পরিবেশ, কি বলবো, শুধু পাখির কোলাহল, কিচিরমিচির একটা শব্দ আর বাতাসের শনশন শব্দ, আর কিছু নেই।
তো এই যে দেখুন, আমরা আরও একটা ধাপ পেরিয়ে এসেছি। এখন ওই যে পাহাড়ের প্রায় মাথার কাছাকাছি চলে এসেছি। আর ওই যে হাসিনা, আরিয়ান, তো ওরা কিন্তু অনেক আগে চলে গেছে, ওরা দৌড়ে দৌড়ে উঠে গেছে, আর আমি পেছন পেছন আসছিলাম। তো এখানে উপরে একটা ঘর আছে, ওখানে মানে যাত্রীরা যখন আসে এখানে বসে, যাত্রীরা না, সরি, ভিজিটাররা, তো ওখানে বসে। আর এখানে এই যে আরও কিছুটা খালি জায়গা আছে, তো ওখানে এসে আর কি একটু ক্লান্তিটা দূর করতেছি। এত নিচ থেকে এসেছি, কি বলবো, মানে 1 ঘন্টার সময় এখানে বসার পরেও মনে হচ্ছে যে ক্লান্তিটা যায়নি, এখনও কেমন জানি একটা বুক ধড়ফড় করতেছে। আর ওই যে দেখুন নিচের ভিউটা, কতটা নিচে সব কিছু দেখা যাচ্ছে, দূরে পাহাড় দেখা যাচ্ছে, কতটা উঁচুতে আমরা দাঁড়িয়ে আছি আসলে ক্যামেরায় আপনাদেরকে আমি বোঝাতে পারতেছি না। তো জানি না, হয়তো আশেপাশের যারা আমার ভিউয়ার্সরা আছেন হয়তো ওই জায়গায় গিয়েছেন, জায়গাটা চিনতেও পারতেছেন। চলুন এবার আশেপাশের জায়গাগুলো আপনাদেরকে ঘুরে দেখাই। তো এখানে এই জায়গাটা আর কি একেবারে ফাঁকা, আর সামনে যে একটা ওয়েটিং রুমের মতন আর কি করে রাখা হয়েছে। আর নিচের ভিউটা দেখুন, ওই যে দেখুন, মনে হচ্ছে আমি কত উঁচুতে দাঁড়িয়ে আছি। আসলে ক্যামেরায় ওইভাবে সব কিছু বোঝা যায় না। আর ওই নিচের দিকে একটা রাস্তাও গেছে। তো এখানে যে কাঁঠালের একটা গাছ আছে, সেই সাথে একটু দূর থেকে দেখলাম এখানে যে এটা মনে হয় ড্রাগন গাছ নাকি। তো এই যে একটা গাছও আছে, পাতাগুলো খুবই সুন্দর, ড্রাগন গাছের মতন মনে হচ্ছে। আমার বাসায় ড্রাগন গাছ নেই, আমি ওইভাবে কাছ থেকে ড্রাগন গাছ বেশি একটা দেখাও হয়নি। হতে পারে এটা ড্রাগন গাছ, মানে ড্রাগন গাছের মতন অন্য কোনো গাছও থাকতে পারে। আর ওই যে দেখুন এখানে হচ্ছে 5 গ্রাম পেপার মিল, পেপার মিল ছিল, এখন আপাতত ওটা বন্ধ করে রাখা হয়েছে। তো ওই পেপার মিলের পাশেই আর কি এই মাজারটা, ওই যে পেপার মিলের ছাদ দেখা যাচ্ছে নিচে। পেপার মিলটা যেহেতু এখন বন্ধ, তাই বনে জঙ্গলে একেবারে ঘিরে ফেলেছে। আর ওই যে দূরে একটা রাস্তা দেখা যাচ্ছে, ছোটো ছোটো গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে, তো ওই দিক দিয়েই আর কি আমরা এসেছিলাম। তো ওরা উপর থেকে দাঁড়িয়ে এই যে নিচের ভিউগুলো দেখছে আর ওই কাঁটাযুক্ত গাছটার সাথে দুষ্টামি করতেছে।
কিতা হইছে? কিতা, কিতা কও, কিতা? খবর দান্দা গেছে না, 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 দাঁড়াও গিয়া কও।
আর গতকালকে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, ভিডিওতে আমি ভুল করে এক জায়গায় মানে এসএমসির জায়গায় সিএমসি বলে দিয়েছি। এটা নিয়ে একজন আপু কমেন্টও করেছেন। তো এসএমসি শিলচর মেডিকেল কলেজ, এটা একটা বাচ্চাও বলতে পারবে। আমি আসলে এত তাড়াহুড়োর মধ্যে, এত কম সময়ের মধ্যে গতকালকে ভিডিওতে ভয়েস দিয়েছিলাম, তাই মানে আমার মুখ ফসকে আসলে ওই কথাটা বেরিয়ে গেছে।
তো গুয়াহাটিতে গেলে গুয়াহাটি মেডিকেল কলেজকে যেহেতু আমরা জিএমসি বলি, ওই হিসাবে আর কি আমি সিএমসি বলে দিয়েছি। তো এটা আসলে আমি জেনে শুনে ভুল করিনি, আর আমি যে ওটার নাম এসএমসি জানি না এরকমও না, আমার মুখ ফসকে আর কি হঠাৎ করে বেরিয়ে গিয়েছিল। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো অনেক সময় তাড়াহুড়োর মধ্যে ভিডিওতে ভয়েস দিতে গিয়ে এটা বলতে সেটা বলে ফেলি, এটা হচ্ছে আমার একটা সমস্যা। তো সেই সব ছোটোখাটো ভুলগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে আজকেও কিন্তু অনেকটা কম সময়ে ভিডিওতে ভয়েস দিচ্ছি, ওই দিক থেকে ফেরার পথে মানে অনেকটা লেট হয়ে গেছে। তো ফিরে এসে দেখি টাইমটা একেবারে চলে যাচ্ছে, আমি আর ভিডিও দিতেই পারবো না।
রইদো আমি 10 মিনিট ঘুমাইতে পারি না। <laughs> রইদো 10 মিনিট ঘুমাইতে পারে না। আমি ইতনে বাদ 100 মিনিট ঘুমাইতে পারি, 100।
আমার খুব সুন্দর হয় গো।
আরিয়ান একটা প্যান্ট পরে এসেছিল, ট্র্যাকস্যুট। তো এখানে আসার পরে হয়তো টানাটুনিতে ওর প্যান্টটার মানে নিচের দিকে সেলাইটা ছুটে গেছে। তো ওই কারণে এই যে দেখুন, মানে সে এত দুষ্টামি করতেছে, লজ্জা পাচ্ছে। আর যাকেই দেখছে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্যান্টটাকে ওইভাবেই আর কি কুচুমুচু হয়ে দাঁড়িয়ে থাকে, যাতে কেউ ওর নিচের দিকের ছিঁড়াটা দেখতে না পারে। তো ওই প্যান্টটা গত বছরের ছিল, আমার আলমারিতে ছিল, একটু বড় হয়ে যাওয়ায় গত বছর আর পরাইনি, এই বছর নতুন গতকালকে বের করে আর কি পরিয়েছিলাম। তো মনে হয় সুতাগুলো পচে গেছে, নিচের দিকে সেলাইয়ের যে সুতাগুলো ওইগুলো পচে গেছে, ওই কারণেই আর কি প্যান্টের এই অবস্থা হয়েছে। তো আরিয়ান এত লজ্জা পাচ্ছিল, পরে কান্না শুরু করে দিয়েছিল, কোনো মতে আর কি ওকে থামিয়ে উপরে নিয়ে এসেছি। তো এই যে দেখুন, এখানে উপরের ভিউটা এত সুন্দর। ভিউটা বলতে শুধু ভিউটা না, পরিবেশটাও এত সুন্দর। চারদিকে শুধু গাছ গাছালি, আর উপর থেকে নিচের ভিউটা মানে সম্পূর্ণ অন্যরকম একটা ভিউ, যেটা ক্যামেরায় বোঝা যাচ্ছে না। আর এখানে শুধু আমরা না, অনেক জায়গা থেকে অনেক মানুষ আসে। এরা শিলচর থেকে এসেছে, তো ওদের সাথেও একটু গল্পগুজব হলো। তারপরে ওরা এখন চলে যাচ্ছে, আমরা আর একটু সময় এখানে থাকবো, তারপরে যাব। তো এইভাবেই আর কি আসা যাওয়া চলছে। যারা সাহস পায় তারা উপরে, মানে আমরা যেখানে এসেছি ওইখান অবধি আসে, আর যারা এখান পর্যন্ত আসার সাহস পায় না তারা নিচে, ওই যে কিছুক্ষণ আগে যেখানে দেখেছিলাম, যে বলেছিলাম পরে দেখাবো, ওই জায়গা থেকেই ফিরে যায়। তো যাই হোক, ওরা চলে যাচ্ছে, আমরাও এখন আস্তে আস্তে নেমে যাব, কারণ আবার সন্ধ্যার আগে গিয়ে বাড়িতে পৌঁছাতে হবে। তো আস্তে আস্তে যাই, আপনারা দেখতে থাকুন।
টান মার, দূরকে টান মার। ওই, তার জোর শুনে দেখি।
এখানে শুধু মুসলিমরা না, হিন্দু মানুষরাও আসে। এই যে দেখুন, ওনারাও শিলচর থেকে এসেছেন। তো যাই হোক, আমরা কিন্তু এখনও সিঁড়ি বেয়ে নিচের দিকে নামতেছি। আরও অনেকটা জায়গা যাওয়ার পরে আমরা ওই জায়গায় যাব, যে জায়গাটা আমি আগে দেখিয়েছিলাম। তো চলুন ওইখানে যাই, তারপরে আবারও কথা হবে। ফিরে এলাম ওই জায়গায়। তো এখানে কিছু পাথর রাখা আছে, কিছু পাথর বলতে সম্পূর্ণ ওই জায়গাটা পাথরেরই তৈরি। আর ওখানে পাথরের মধ্যেই আর কি সবসময় আগুন জ্বলে। তো এটা আমি কিভাবে আগুনটা জ্বলে আমি ঠিক বলতে পারবো না। আমি যদিও অন্ধবিশ্বাসী না, কুসংস্কারও আমি মেনে নেই না, বিশ্বাস করি না, আর অন্ধবিশ্বাসও আমার মধ্যে নেই। তো এখানে যারা আসে তারা কিন্তু এই কেউ কেউ দেখার জন্য আসে, কেউ কেউ আবার এখানে এসে আগুনের মধ্যে হাত দিচ্ছে, তারপরে কি না কি মনে মনে বলতেছে, মানে কিছু হয়তো চাচ্ছে, জানি না কেন। ওরা ভাবে হয়তো এই আগুনটা অলৌকিক। ওরা ভাবে বলতে এখানে যারা আসে সেই বিশ্বাসেই আসে। তবে আমি সেরকম কিছু বলবো না। আমার মনে হচ্ছে এখানে হয়তো প্রাকৃতিকভাবে আর কি কিছু একটা আছে এর নিচে, যার কারণে আগুন জ্বলে।
তো আমি যেহেতু এটা বিশ্বাস করি, আমি তো আর সবার বিশ্বাসটা চেঞ্জ করতে পারবো না। এখানে যারা যারা আসে তারা তাদের নিজের বিশ্বাসে আসে। তো এটা নিয়ে আবার কেউ বাজে কমেন্ট করবেন না। আমি আমার বিশ্বাসটা হয়তো চেঞ্জ করতে পারবো, কিন্তু অন্য কে কী বিশ্বাস করে সেটা আমি বদলাতে পারবো না। তবে আমরা কিন্তু মাজার পূজারি না, মাজারে আসলে জিয়ারত করি, তারপরে চলে যাই। অনেকে আছে মাজারে এসে কান্নাকাটি করে, এটা চায় সেটা চায়। তবে কারো কাছে কোনো কিছু চাইতে হলে একমাত্র আল্লাহর কাছে চাওয়া যায়। আল্লাহ ছাড়া অন্য কারো কাছে কিছু চাওয়ার নেই। তো এটাই আমরা বিশ্বাস করি। তো যাই হোক, এটা যার যার বিশ্বাস যার যার কাছে, আমি এটা নিয়ে আর বেশি কিছু বলতে চাচ্ছি না। আর আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।